আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, দেশে কিংবা দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই শীতের মৌসুমে আপনাদের সম্মুখে একটি ওষুধ উপস্থাপন করতেছি, যাদের পুরুষ লিঙ্গ ছোট হয়ে গেছে, কোনো কারণবশত পুরুষ লিঙ্গ ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, তাদের জন্য অত্যন্ত কার্যকারী একটি ওষুধ নিয়ে উপস্থিত হয়েছি। ওষুধটি যদি আপনার সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে ছোট পুরুষ লিঙ্গ বড় হবে এবং চিকন পুরুষ লিঙ্গ মোটা হবে। একটা জিনিস মনে রাখবেন, বড় হবে না এবং মোটাও হবে না, যেটুক হারাইছেন এটুক পূরণ হবে। যেটুক আপনার ক্ষয় হয়েছে, ছোট হয়ে গেছে অথবা চিকন হয়ে গেছে, এইটুক পূরণ হবে আজকের এই রেমেডি দ্বারা, আজকের এই ঔষধ দ্বারা। তাই ওষুধটি মনোযোগ সহকারে ভিডিও না টেনে টেনে দেখতে থাকুন এমনি এবং কেমনে ওষুধ তৈরি করি সেগুলো দেখতে থাকেন। প্রথমে একটি কড়াই নেবেন, একটি কড়াই নিয়ে আগুনের তাপে জাল দিতে থাকবেন। যখন পানি না থাকবে তখন এখানে দিবেন অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে জাল দিতে থাকবেন, আস্তে আস্তে জাল দিতে থাকবেন, মিডিয়াম আছে জাল দিতে থাকবেন। জালগুলো বেশি হিট দিবেন না, আস্তে আস্তে মিডিয়াম আছে জাল দিতে থাকবেন। ফার্স্টে দিতে হবে অলিভ অয়েল। দেখেন আমি এই যে অলিভ অয়েল দিতেছি আপনাদের সম্মুখে, কেমনে ওষুধটা তৈরি করতেছি পুরোপুরিভাবে দেখতে থাকেন এবং ভিডিওটা না টেনে দেখতে থাকেন এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করেন, যাতে পরবর্তীতে আপনি না হলেও আপনার বন্ধুদের কাজে আসে। আর টাইম লাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যাতে খুঁজে পাওয়া সবচেয়ে সহজ হয়। এরপরে দিতে হবে আপনার সরিষার তেল। সরিষার তেল দিবেন, এই অলিভ অয়েলের সাথে মিক্সার করবেন। সরিষার তেল আপনার পরিমাণ মতো দিবেন, আপনি যতটুকু তৈরি করবেন। যেহেতু আমি বেশি তৈরি করব এই জন্য একটু বেশি বেশি দিতেছি। এরপরে আপনার যে ওষুধগুলো অ্যাড করতে হবে সেটা হলো, এটা হলো আপনার এই কালো জিরা তেল। এই কালো জিরা তেল দিতে হবে। কালো জিরা তেল দিয়ে দিলাম এক বোতল, এবং আগেও দুইটা তেল দিয়েছি, আপনারা দেখতে থাকেন আর কেমনে ওষুধ তৈরি করি সেটাও দেখতে থাকেন। এরপরে আপনার যে ওষুধগুলো অ্যাড করতে হবে সেটা হলো, এই যে দেখেন, এটা হলো আলাদা আরেক জাতির তেল, এটা হলো তিলের তেল। এই তিলের তেল অ্যাড করতে হবে। এই তিলের তেল দিয়ে দিলাম। তিলের তেল দিয়ে দেওয়ার পরে এরপরে জাল দিতে থাকেন, হালকা আছে জাল দিতে থাকেন। এরপরে যে ওষুধগুলো অ্যাড করতে হবে সেটাও আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা ধীরে ধীরে দেখতে থাকেন আর ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখেন, কি কি ওষুধ দ্বারা ওষুধ তৈরি করতেছি সেগুলো মনে রাখেন।
এই এরপরে দিতে হবে আপনার, এটা হলো sender oil, veranda oil, sorry, veranda oil. এটা হলো ভেরেন্ডা অয়েল বা ভেন্নার তেল যেটা বলা হয়, এই তেলটা দিয়ে দিবেন। এটার অনেক কার্যকারিতা, অনেক উপকারিতা। পুরুষ লিঙ্গের ভিতরে যদি কোনো ক্ষত থেকে ফুসকুড়ি থাকে সেটাও ভালো করে দিবে। তাই এটা দিয়ে দিবেন, এটা অত্যন্ত উপকার করবে এবং রগগুলো টাইট করে দিবে। পুরুষ লিঙ্গের ভিতরে যে রগ রেশাগুলো ছোট হয়ে গেছে, মারা গেছে, এই রগগুলো আস্তে আস্তে টাইট করে দিবে। তাই এই তেলটা অত্যন্ত জরুরি। তেলটা অবশ্যই অরিজিনাল তেলটা নেওয়ার চেষ্টা করবেন। বাজার থেকে কিনে নিলে কতটুকু কার্যকারী সঠিক হয় সেটা আমার জানা নাই, তবে আমার নিজের হাতের উঠানো তেল, এজন্য আমি এগুলো সঠিকভাবে প্রয়োগ করি। এরপরে যে ওষুধগুলো অ্যাড করতে হবে, দেখেন এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষা, রাই সরিষা, এটা দিয়ে দিচ্ছি। এই রাই সরিষা দেখেন সুন্দর করে রাই সরিষা দিয়ে দিচ্ছি। তারপরে জাল দিতে থাকেন। এরপরে দিয়ে দিতে হবে এখানে আপনার ওই কুরুজের বীজ, যেটার ইন্দ্রজব বলা হয়, এই ইন্দ্রজব দিয়ে দিলাম কিছু ইন্দ্রজব। এরপরে দিয়ে দিব এখানে আছে সাদা লজ্জাপতির বীজ, এই সাদা লজ্জাপতির বীজ দিয়ে দিব কিছুটা সাদা লজ্জাপতির বীজ। এটা পুরুষ লিঙ্গ লম্বা করতে সহযোগিতা করে এবং ছোট পুরুষ লিঙ্গ বড় করতে সহযোগিতা করে। এরপরে দিয়ে দিব এখানে আছে আপনার ওই কি কয় আমরা যে এ খাই হয় লেবু খাই, লেবুর বীজ, লেবুর বীজ দিয়ে দিলাম। এরপরে আছে এখানে আকর করা চূর্ণ, এই আকর করা চূর্ণ দিয়ে দিলাম। আছে আমাদের সম্মুখে এটা হলো জাফরান। আপনারা চিনে থাকেন, যারা কবিরাজি করেন তারা জাফরান চিনে থাকবেন। জাফরান অত্যন্ত মূল্যবান জিনিস এবং যে জাফরান দিছি, যতটুকু জাফরান দিছি অনেক টাকা দাম, এখানে অনেক টাকা দামের জাফরান দেওয়া হয়েছে। সর্বশেষ আমি যে ওষুধটা প্রয়োগ করব সেটা হলো আলোকলতা, আলোকলতা বা শূন্যলতা। এক মুষ্টি আলোকলতা বা শূন্যলতা নিয়ে আমি ছোট ছোট করে নিয়েছি, ভেঙে নিয়েছি। এই আলোকলতা বা শূন্যলতা আপনাদের সম্মুখে দেখেন দিয়ে দিলাম। এই আলোকলতা বা শূন্যলতা আস্তে আস্তে দিয়ে আপনার নাড়াচাড়া করতে থাকেন, নাড়াচাড়া দিতে থাকেন। তারপরে দেখবেন তেলটা হয়ে গেছে, সেকে নিলেই তেল প্রস্তুত হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।